তো এরকম যদি কখনো কোশ্চেন দেওয়া থাকে, বলছে যে কোনো আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয়ের জন্য একটা সি প্রোগ্রাম লেখো, ঠিক আছে। তো এখানে দেখেন যে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য বা প্রস্থ কিন্তু হচ্ছে আপনাদের ডিক্লেয়ার করে দেয়া নাই বা দৈর্ঘ্য বলে দেয়া নাই যে দৈর্ঘ্য হচ্ছে দশ অথবা প্রস্থ পাঁচ। মানে হচ্ছে যে আপনি কিবোর্ড থেকে যে মানটা দিবেন সেই মানটাই হচ্ছে যে ও কাউন্ট করবে, ঠিক আছে। তাহলে এখন একটা বিষয় দেখেন যে আপনাকে কিন্তু কিবোর্ড থেকে এই আয়তক্ষেত্রের দৈর্ঘ্য অথবা প্রস্থের মানটা নিতে হবে। আর আমি আগে কি বলছিলাম, যখনই যখনই আমরা হচ্ছে কোনো কিছু কিবোর্ড থেকে নিব তখনই আমাদের যে হচ্ছে ইনপুট ফাংশনটা আছে স্ক্যানএফ, সেটা ইউজ করতে হবে। এবং যখন আমরা কোনো কিছুকে আউটপুট বা ফলাফল হিসেবে প্রদর্শন করাবো তখন আমাদের যে প্রিন্টএফ ফাংশনটা আছে ওইটা কিন্তু আমরা দেখাবো। তাহলে এইটার ক্ষেত্রে দেখেন, এইটার ক্ষেত্রে সি প্রোগ্রামটা আসলে কেমন হবে সেটা আমরা একটু দেখি। তাহলে আমাদের যে বেসিক স্ট্রাকচারটা ছিল এটা লিখে নেই। বেসিক স্ট্রাকচার কী ছিল? Hash include hash include S T D I O dot H I N T int main int main then second bracket শুরু। তাহলে আমাদের যে কাজটা হবে এইটা বেসিক স্ট্রাকচার, এইটা সব প্রোগ্রামের ক্ষেত্রেই লাগবে। তো আপনাদের এইচএসসিতে অনেক ক্ষেত্রে এইখানে লেখা লেখা থাকতে পারে যে hash include conic dot dot হ্যান ত্যান, এগুলো আসলে দেওয়ার কোনো মানে হয় না। যদি আপনারা কনিক ফাংশন ইউজ করেন অবশ্যই আপনাদের প্রোগ্রাম শেষের যে রিটার্নের সামনে যে একটা অপশন আছে ওইখানে আপনারা হচ্ছে যে গেটস হদ নামে একটা ফাংশন ডিক্লেয়ার করে দিতে হবে। কনিক টনিক এগুলো আসলে মূলত লাগে না, কনিক না দিলেও হচ্ছে একটা প্রোগ্রাম ঠিকঠাকভাবে রান করবে। ওকে, তাহলে এখানে দেখেন এইটা কিন্তু আমাদের বেসিক স্ট্রাকচার সি প্রোগ্রামিংয়ের, এবং আমাদের নিচে যেই মূলত কাজটা শুরু হবে। তাহলে এখানে দেখেন যে আমাদের কি আমাদের হচ্ছে যে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য অথবা প্রস্থ ইন্টিজার নাম্বার অথবা ফ্লোট নাম্বার যে কোনো এক যে কোনোই হইতে পারে। যদি আপনি এটাকে পাঁচ ধরেন সাপোজ বা দশ ধরেন, অথবা এইরকমও দৈর্ঘ্য হইতে পারে যে ফাইভ পয়েন্ট ফাইভ হইতে পারে অথবা দশ পয়েন্ট ফাইভ হইতে পারে, তাই না? তাহলে আমরা আমাদের ক্ষেত্রে যেটা সেফ পয়েন্ট আমি মনে করি সেটা হচ্ছে আমরা ফ্লোট নিয়ে কাজ করব। আপনারা জানেন যে ফ্লোট হচ্ছে একই সাথে ইন্টিজার এবং ফ্র্যাকশনাল, তার মানে হচ্ছে পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ সংখ্যা দুইটা নিয়ে কাজ করে। তাহলে এখানে যদি আমি ফ্লোট নামে একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করে দেই এবং আমি যদি বলি ফ্লোট হচ্ছে এ এবং বি নামে দুইটা ভেরিয়েবল, ঠিক আছে। ফ্লোট টাইপের দুইটা ভেরিয়েবল হচ্ছে এ বি, যেহেতু এখানে এ বি দেওয়াই আছে, তাহলে এখন আমি লিখব যে প্রিন্টএফ আমি ইউজ করব। এটা ইউজ করলেও হবে না করলেও হবে, এটা এত বেশি ইম্পর্টেন্ট না, এটা হচ্ছে একটা অপশনাল। প্রিন্টএফ আমি যদি এখানে ইউজ করি যে enter your input number, enter your enter your input number, enter your input number যদি আমি এখানে বলি, বলার পর আমি যদি এখানে ইয়ে করি যে স্ক্যানএফ ইউজ করি, স্ক্যানএফ, তাহলে আপনারা জানেন একটা বিষয় জানেন যে ফ্লোটের প্লেস হোল্ডার আমাদের কী ছিল বা স্পেসিফায়ার যেটাকে আমরা বলি, আগের লেকচারে আমি বলছিলাম যে ফ্লোটের স্পেসিফায়ার হচ্ছে পার্সেন্টেজ অফ এফ। তাহলে এখানে কয়টা ভেরিয়েবল, দুইটা ভেরিয়েবল না, এ এবং বি, আমি দুইটা ভেরিয়েবল নিয়েছি না, সো দুইটা আমি ইউজ করবো পার্সেন্টেজ অফ এফ। তাহলে এখানে আমি কি করব, যখন আমরা স্ক্যানএফ ইউজ করব তখন আমাদের ভেরিয়েবলের সামনে অ্যান্ড নামক একটা চিহ্ন দিতে হবে, and A comma and B, ঠিক আছে। এখন আমি যদি একটা কাজ করি, যেহেতু আমাদের ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে, এবং আমি যদি আরেকটা ভেরিয়েবল এখানে ডিক্লেয়ার করে নেই যে ফ্লোট এরিয়া নামক একটা ভেরিয়েবল নিব, এবং এরিয়ার ভিতরে আমি রাখবো এ ক্রস বা এ গুণন বি। তোমার আপনারা হচ্ছে যে কিবোর্ডের ক্ষেত্রে গুণন চিহ্নকে আমরা কিন্তু অ্যাস্ট্রিক দিয়ে প্রকাশ করব, ঠিক আছে। সো সেজন্য আমি অ্যাস্ট্রিক চিহ্ন ইউজ করছি এখানে, হ্যাঁ। তাহলে এখন যদি আমি একটা কাজ করি যে প্রিন্টএফ ফাংশন ইউজ করি, প্রিন্টএফ, তাহলে দেখেন আমি কাকে প্রিন্ট করতে যাচ্ছি, আসলে এরিয়াকে প্রিন্ট করতে যাচ্ছি না। সো এরিয়া আমাদের কোন টাইপের ভেরিয়েবল, ফ্লোট টাইপের। আর ফ্লোট টাইপের স্পেসিফায়ার কী ছিল, পার্সেন্টেজ এফ। তারপর হচ্ছে কাকে প্রিন্ট করবো, এরিয়াকে। ওকে, আমাদের কাজ শেষ। তারপর হচ্ছে আমাদের কি রিটার্ন জিরো। একটা বিষয় দেখেন, এইটা আপনারা জানেন যে hash include stdio dot h integer main, এটা কিন্তু সব ক্ষেত্রেই লাগে, ঠিক আছে। তাহলে একটা বিষয় দেখেন যে আমাদের কিন্তু আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এবং প্রস্থটা ফিক্সডভাবে দেয়া নাই বা ডিক্লেয়ার করে দেয়া নাই যে দৈর্ঘ্য এত বা প্রস্থ এত, মানে দৈর্ঘ্য বা প্রস্থ যে কোনো কিছু হইতে পারে, এটাকে আপনারা হচ্ছে যে কিবোর্ড থেকে দিতে হবে, ঠিক আছে। মানে আপনাকে হচ্ছে যে ইউজার ডিফাইন্ড যে বিষয়টা আছে সেটা। তাহলে এখন দেখেন আমি কি করছি যে ফ্লোট টাইপের মানে যে ভেরিয়েবলটা আমাদের ছিল এটা ফ্লোটের ভিতরে রাখছি, ফ্লোট টাইপের ভেরিয়েবল আমি নিয়েছি। Then enter your input number, scan করে হচ্ছে যে ভেরিয়েবল দুটো নিয়েছি, কোথায় থেকে নিয়েছি, কিবোর্ড থেকে। স্ক্যান হচ্ছে ইনপুট ফাংশন, এটা কিবোর্ড থেকে নিয়েছি। দেন আমাদের যেহেতু এরিয়া বের করতে বলছে, ফ্লোট টাইপের আরেকটা কি নিয়েছি আমি, এরিয়া নিয়েছি, যেটা কি করবে এক এ অ্যাস্ট্রিক বি, মানে এই দুইটাকে গুণ করে এই এরিয়ার ভিতরে রাখবে, ক্লিয়ার। তারপর কি করছি যে এটাকে যেহেতু আমাদের প্রিন্ট করতে হবে এরিয়াকে, সেজন্য আমি প্রিন্ট এফ পার্সেন্টেজ এফ, কেন আমি পার্সেন্টেজ এফ ইউজ করতে পার ইউজ করছি, অথবা এখানে আমি পার্সেন্টেজ ডিও কিন্তু ইউজ করতে পারতাম, কেন আমি ওইটা করিনি, কারণ ফ্লোটের স্পেসিফায়ার হচ্ছে পার্সেন্টেজ অফ এফ, ঠিক আছে। তারপর এরিয়া, তারপর এটা জিরো। এটাই হচ্ছে আপনাদের কোনো আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয়ের জন্য একটা সি প্রোগ্রাম, ঠিক আছে।